আপনারা যে মাছগুলো দেখতেছেন, এই মাছগুলার নাম হচ্ছে মাগুর মাছ। এই মাগুর মাছ খুবই শক্তিশালী একটি মাছ। এই মাগুর মাছ খেলে আপনার চোখ ভালো থাকে এবং এই মাছ আপনার যদি রক্ত স্বল্পতা কম থাকে তাহলে চিকিৎসকরা এই মাছ খেতে বলে। আর এই মাছ খুবই শক্তিশালী একটি মাছ। এই মাছ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আপনাকে সুস্থ রাখে এবং এই মাছ আপনার হজম শক্তি যে ক্ষমতাটা ওটাকে বৃদ্ধি রাখে। এছাড়াও এই মাছ খেলে আপনার শারীরিক দুর্বলতা অনেকাংশে কমে যাবে এবং চিকিৎসকেরা পথ্য হিসাবে এই মাছের ঝোল খেতে বলেন। তাই আপনারা যদি সম্ভব হয় তবে দেশি যে মাগুর মাছগুলা, ওই মাগুর মাছগুলো খাওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের শারীরিক যে দুর্বলতা এবং আপনাদের যদি রক্ত স্বল্পতা থাকে তাহলে সেটা একবারে ঠিক হয়ে যাবে। আপনারা বেশি বেশি চেষ্টা করবেন মাগুর মাছ খাওয়ার জন্য। তা আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন।